আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রথা মেনে জয়নগরের পথে নামলো প্রায় 200 বছরের প্রাচীন নন্দীবাড়ির রথ। রথের দড়ি টানলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার, জয়নগর থানার আইসি পার্থসারথী পাল সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি। প্রথা মেনে প্রতি বছরের ন্যায় এবছরও জয়নগরের সুপ্রাচীন নন্দীবাড়ির রথ পথে নামলো। এদিন সকাল থেকেই আকাশ ছিল মেঘাচ্ছন্ন, কখনো ঝিরিঝিরি কখনো মুষলধারে বৃষ্টি হতে থাকে। আর সেই বৃষ্টির মধ্যেই পুজো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এই রথ সম্পর্কে নন্দীবাড়ির প্রবীণ সদস্য গদাধর নন্দী বলেন,
198 বছর এই যে এবছর চলছে, 2027-এ 200 বছর হবে। ওই 200 বছর উৎসব 2027 সালে হবে। এর আগে অনেক কিছু অনুষ্ঠান হয়েছে, করেছে, এখন হয়তো সেরকমভাবে ততটা হচ্ছে না, তবু যতটা পাচ্ছি চেষ্টা করে যাই। নতুন রথ তৈরি করা হয়েছে, আজ 10 বছর হলো এই লোহার রথটা, তার আগে কাঠের রথ ছিল।
জয়নগর মজিলপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চিন্ময় দে ওই রথ সম্বন্ধে জানান,
জয়নগরের তিলিপাড়া রথ এবছরে 198তম বছরে পদার্পণ করলো। এটা খুবই প্রাচীন রথ। প্রতি বছরের মতন এবছরও আমরা অনেক উৎসাহ ও আনন্দের সঙ্গে রথ পালন করছি। এই রথে হচ্ছে জয়নগর মজিলপুর পৌরসভা ও জয়নগর থানা আমাদের বিশেষভাবে খুব সাহায্য করছে। পৌরসভার উদ্যোগে রাস্তায় রথতলা মোড় পর্যন্ত লাইট দিয়ে সাজানো হয়েছে এবং মাইকে ঠাকুরের গান হচ্ছে এবং প্রচারও চলছে। এই রথের বিশেষ আকর্ষণ হচ্ছে গাছ। এখন হচ্ছে সারা পৃথিবী জুড়ে উষ্ণায়নের জন্য বৃক্ষরোপণটা যেমন খুব জরুরি হয়ে গেছে, এই মেলায় প্রচুর গাছ বিক্রি হয়। এটা হচ্ছে প্রায় আমি তো জন্ম থেকে দেখে আছি, শুনেছি যখন থেকে এই রথ শুরু হয়েছে তখন থেকে এই গাছের মেলাটাই শুরু হতো। এখন আস্তে আস্তে আলাদা এই মেলাটা অন্য মাত্রা নিয়েছে। আর একটা এর বিশেষ এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে মাটির বাসনপত্র। বিভিন্ন রকম শিল্পীরা জগন্নাথ, বলরাম, সুভদ্রা যেমন মূর্তি যেমন মাটি নিয়ে আসে, এখানে মাটির তৈরি খেলনা, বাচ্চাদের খেলনা, জল, অনেক কিছু, জলের জায়গা রাখার জায়গা, অনেক কিছু তৈরি হয়। অনেক শিল্পীরা এখানে দোকানপত্র দেন। অনেক বাইরে দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থীরা এই দর্শন করতে আসেন।
জয়নগরের সুপ্রাচীন এই রথের দড়ি টেনে শুভ সূচনা করার পর জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন,
এই রথটা প্রাচীন রথ, একটা ঐতিহ্যবাহী রথ, বহু মানুষের সমাগম হয় এই রথ। খুব প্রাচীনকাল থেকে এই রথ তারা বজায় রেখে চলেছে। আমি খুব গর্বিত জয়নগরের বিধায়ক হিসাবে এই ধরনের একটা প্রাচীন ঐতিহ্যবাহী রথ আমি আজকে এসে এখানে আমার খুব ভালো লাগছে। এটা একটা সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়, একটা ঐক্যের মেলবন্ধন তৈরি হয় এই রথের মধ্যে দিয়ে। আমাদের প্রশাসনিক লোকজন থেকে শুরু করে সাধারণ মানুষ এবং এই এলাকার পৌর নাগরিকরা সবাই এসে উপস্থিত হয় এবং তার শুভারম্ভ হয়ে গেছে এই রথ। এবং বেশ কয়েকদিন ধরে এই উৎসব সবাই আমরা আনন্দ উপভোগ করব। আমরা সবাই এই রথে ভালোইভাবে আজকের শুভারম্ভ হলো। আশা করি এই কদিন সবাই আনন্দে রথে উৎসবে মেতে থাকবে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।